মাঝে মাঝে দেখবেন ছোট মানুষ ইসলামী সঙ্গীত এত সুন্দর করে বলে, মানুষগুলো তার পকেটগুলো হাদিয়া দিয়া ভইরা দেয়, গিফট দিয়া ভইরা দেয়। কেন কেন বলে, তুমি ছোট মানুষ সুন্দর বলতে পারলা, আমরা তোমার কাছে যতটুকু পরিমাণ আশা করেছি এর চাইতে অনেক পরিমাণ বেশি বললা। ধরো তোমার পকেটেই হাদিয়া দিয়া দিলাম, তোমার পকেটের মধ্যে গিফট তোমার পকেটে ঢুকাইয়া দিলাম। আমি নিজেও বলা ঠিক না, ছোটবেলায় আমার বাবার সাথে বিভিন্ন বয়ানে যেতাম, যাওয়ার পরে বাবা বয়ানে ওঠার আগে আমারে বলতো যে এই যে এতগুলা মানুষের সামনে গজল কইতে পারবিনি? আমি কই পারমো। তখন মাইকটা হাতের মধ্যে লইয়া দুই তিনটা গজল ভালোই পারতাম, সুন্দর করে মাইক হাতে লইয়া দিতাম, টান মানুষগুলো খুশি হইয়া পকেটে হাদিয়া দিয়া দিত। দেখতাম এমটি পকেট নিয়া আমি যখন মাহফিলের মধ্যে আসলাম, বাসায় যাওয়ার পরে দুই পকেটের মধ্যে হাদিয়ার কোনো অভাব নাই, প্রায় দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত হয়ে যেত। মনে মনে খুশি হইতাম, বাবার সাথে গেলাম, গজলও গাইলাম, মানুষ বাবা দিয়া দিল, আবার পকেটের মধ্যে হাদিয়া নিয়ে বাড়ি চলে আসলাম। তখন মনটা অনেক খুশি হয়ে যেত। ও বান্দারা, মাঝে মাঝে দেখবেন মানুষগুলো যখন গজল গায়, মানুষগুলো তার যতটুকু আশা করে এর চাইতে বেশি যখন করে ফেলে, আরেকটা মানুষ খুশি হইয়া তার তার হাতের মধ্যে গিফট দেয়, তার হাতে নবী গো ওই তিলাওয়াত আমার একটু শোনা লাগবে, শোনাবেননি? নবী কয় বসো। নবী তারে বসাইয়া প্রথমে তারে জানায়া দিলেন, বধুরে তোর কপালটা এত পরিমাণ ভালো, একটু আগে জিবরাইল আমার দরবারে এসেছে, ওই জিবরাইল এমন একটা সূরা নিয়ে নিয়ে আমার দরবারে হাজির হয়ে গেল, যেই সূরাটা যদি কোনো উম্মতেরা একবার তিলাওয়াত করে দশ পারা কোরআন তিলাওয়াতের সওয়াব আমার আল্লাহ দিয়া দিবে। শুধু তাই না, ও বধুরে, ওই সূরা যদি আমার কোন উম্মতেরা যদি তিনবার পড়ে নেয় তাহলে এক খতম কোরআনের সওয়াব হয়ে যাবে। ওই সূরা যদি আমার কোন উম্মতেরা ছয়বার পড়ে নেয় তাহলে দুই খতম কোরআনের সওয়াব হয়ে যাবে। ওই সূরাটা যদি কোন আমার উম্মতেরা নয়বার পড়ে নেয়, আল্লাহ পাক তিন খতম কোরআন করলে যেই সওয়াব হবে ওই খতমের সওয়াব আমার আমার মাওলা তার আমলনামায় দিয়া দিবে। শুধু তাই না, যদি কোন উম্মতেরা ওই সূরাটা দশ বার ইখলাস অন্তরে নিয়ে নিয়ে যদি তিলাওয়াত করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা বালাখানা বানায় দিবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাহদিনা লফদি খারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার, है, झूना मंगे उस तो बेजार है। মদিনাওয়ালা নবী ডেকে বলেন, ও বধূ সাহাবী, এই সূরা এত দামি সূরা, যদি তুমি এই সূরাটাকে একবার পড়ে নাও, আল্লাহ পাক তোমারে দশ বার কোরআনের সওয়াব দিয়া দিবে। এত পরিমাণ ফায়দা, দশ বার যদি পড়তে পারো আল্লাহ তোমার একটা বালাখানা বানায় দিবে। এবার বধূ কয়, এত পরিমাণ দামি এই সূরা, তুমি আমায় জানাও, এই সূরার আমলটা তুমি আমারে শিখায়া দাও, যে এই সূরার আমল করে করে আমি আমার জিন্দেগিটা কাটায়া দিব। নবী ডেকে কয়, এ বধূ সাহাবী, একটু আগে জিবরাইল যেই সূরা নিয়ে আমার দরবারে হাজির হয়েছে, ওই সূরা হলো সূরা ইখলাস। যেই সূরা ইখলাসের মধ্যে আমার মাওলার তারিফ দেওয়া হলো, আমার মাওলার পরিচয় যেই ইখলাসের মধ্যে তুলে দেওয়া হলো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যেই সূরাতে আল্লাহ পাক নিজের তারিফগুলো আল্লাহ জানা দিলেন, আল্লাহ পাক জানাইছে আমি আল্লাহর পরিচয়টা বান্দা তুই শুনে যাও, যদি এই পরিচয় সম্বলিত এই সূরাটা যদি একবার পড়ো, আল্লাহ পাক দশ পারা কোরআন তিলাওয়াতের সওয়াব তোমার আমলনামায় দিয়া দিবে। ফায়দা কম না বেশি? হ্যাঁ, এত পরিমাণ ফায়দা। ও চুনারুঘাটের মানুষ, সূরা ইখলাস যদি তুই পড়ো, যদি একবার পড়ো, তাহলে আল্লাহ তোমার আমল নামায় দশ পারা তিলাওয়াতের সওয়াব দিয়া দিল। আজকে বাড়িতে যাইয়া আমলটা কন্টিনিউ ভাবে বান্দা করবা। একটা গ্রাম্য সাহাবী হইয়া আমার নবীর সামনে যাইয়া এই কোরআনের ব্যাপারে আমার নবীর কাছে বলে, নবী গো, এই কোরআনের আমলটা তুমি আমাদের শিখায়া দাও। কিন্তু এখন কপালটা কি পরিমাণ পুড়ে গেল। বাংলাদেশের মানুষেরা খালি হুজুরের যায় বিভিন্ন প্রশ্ন করে, হুজুর গো, মুসা নবীর বাবার নাম কি ছিল জানাও, ঈসা নবীর মায়ের নাম কি ছিল জানাও না, শয়তান কোথায় জন্ম হয়েছে, ওই শয়তানের বাবা মায়ের নাম কি, এটা শোনা লাগবে। কিন্তু কপাল পোড়া মুসলমানেরা একবারও বক্তার কাছে গিয়া জিগায় না, একবারও ইমামের কাছে গিয়া বলে না, ও ইমাম, আমি দশটা সূরা সহিহ শুদ্ধভাবে তিলাওয়াত করতে জানি না, তুমি আমারে শিখায়া দাও, এই সূরা পড়ে পড়ে আমার নামাজটারে আমি লাহনে জলি মুক্ত করব।
আমার নামাজটা যাতে আমার মাওলার দরবার পর্যন্ত চলে যায়। এরকম ভাবে হুজুরের কাছে যাইয়া এশার নামাজ আদায় করার পরে তালিমে বসে না। আমগো বাংলাদেশের মুসলমানেরা গিয়া খালি হুজুরের জিগায়, হুজুর গো বিয়া কয়টা করা যাবে, কেমনে করা যাবে, খালি এই ব্যাপারেই চিন্তা। ও হুজুর, ঈসা নবীর মায়ের নাম কি, বাবার নাম কি, শয়তানের জন্ম কোথায় হলো, এভাবে বিভিন্ন উস্কানিমূলক কিছু প্রশ্ন করে। সমাজে এমন ব্যক্তি আছে না না? এই সমাজের মধ্যে অভাব নাই। এ মানুষ হুজুরের কাছে গিয়া বলো, হুজুর আমার তিলাওয়াত শুদ্ধ না, আমার তিলাওয়াতে লাহানে জলি হয়ে যায়, তুমি আমারে এমন ভাবে দশটা সূরা এমন ভাবে হিফজ করায়া দাও, মুখস্থ যদি করায়া দাও, অন্তত পক্ষে আমি নামাজের মধ্যে আমলগুলো করতে পারবো। বধূ সাহাবী গ্রাম্য সাহাবী হওয়ার পরেও নবীর কাছে বলে, ও পয়গাম্বর তুমি আমার একটু শিখায়া দাও, সূরা ইখলাস তুমি আমার কাছে একটু পইরা পইরা শুনাইয়া দাও। নবী আমার একবার পরে বধূ কয়, নবী মুখস্থ হয় না, আবার শোনাও। নবী আমার আরেকবার পরে বলে মুখস্থ হয় না, বলে আবার শোনাও। আবার নবী তিনবার সূরা ইখলাস পাঠ করে করে শোনায়া দিলেন। বধূ কয়, ও মুহাম্মদ, এবার আমার পরিপূর্ণ মুখস্থ হয়ে গেল। এই সূরাটা পড়ে আর চিন্তা করে আমার মাওলা কি পরিমাণ বড়, আমার আল্লাহ আমি পড়ি কম, আমার এত পরিমাণ বেশি সওয়াব দিয়া দেয়। এই চিন্তা করে করে ওই বধূ সাহাবী লাফ দিয়া দাঁড়াইয়া যায়, লাফ দিয়া দাঁড়াইয়া আমার মাওলার এত পরিমাণ বড় বলে, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, আমার আল্লাহ চাইতে বড় আর ইলাহ দুনিয়াতে হতে পারে না। আমার মাওলা কি পরিমাণ বড়, আমি পড়ি কম, আমার মাওলা আমারে এত দেয়, আমি অল্প পড়ি, আমার মাওলা এত পরিমাণ প্রতিদান আমারে দিয়া দেয়। এই চিন্তা নিয়া ও বসে থাকতে পারে না, পারে না, লাফ দিয়া দাঁড়াইয়া যায়। আর আমার মাওলারে বলে, নিমাল ইলাহু ইলাহুনা, নিমাল ইলাহু ইলাহুনা, আমার ইলা, আমার আল্লাহ এত পরিমাণ বড় ইলা, যে আল্লাহর চাইতে বড় আর কোনো ইলা হতে পারে না, হতে পারে নাকি? হ্যাঁ, আমার মাওলা কত বড়, বান্দা তুই পড় কম, আমার আল্লাহ দেয় বেশি, প্রতিদানের মাত্রাটা এত পরিমাণ বাড়ায়া দিল। মাঝে মাঝে দেখবেন ওই মানুষগুলো যখন আমলের কথা শুনে, যখন ইমানের বলে বলিয়ান হয়ে যায়, তখন তো নিজেরে ধরে রাখতে পারে না। সাহাবায়ে কেরামের হালতটাও মাঝে মাঝে এমন হয়ে যাইত।
আমার নবী যখন এদের সামনে ইমানের বয়ান করে, যখন আমলের বয়ান করে, তখন এরা নিজের ধরে রাখতে পারে না, সোজা বসা থেকে দাঁড়াইয়া যায়। আর দাঁড়াইয়া আমার মাওলার তাওহীদের স্লোগান জোরে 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 দিয়া দেয়। ও বান্দারা, এখনো বাংলাদেশে যে তেজস্বী ওলামায়ে কেরামরা ইমানের বয়ান করে, যখন জোরে জোরে নাস্তিক মুরতাদের বিরুদ্ধে যখন আওয়াজ দেয়, এত জোরে কথা বলে, তখন মানুষগুলো এমন পরিমাণ ইমানের বলে বলিয়ান হয়ে যায়। এই বিশাল ময়দান থেকে মাঝ পথ থেকে দাঁড়াইয়া, প্যান্ডেলের মাঝ থেকে দাঁড়াইয়া আমার মাওলাকে বলে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, এত জোরে জোরে স্লোগান দেয়। ও তখন মনে করে আমার ঘাড়ে রক্সি লক্সি দেখিল কি গেল না, এই চিন্তা সে করতে পারে না। আমার একে ধইরা নিয়ে চলে গেল, কে আমার উপরে ইন ফিউচারে জুলুম করবে, নির্যাতন করবে, এই চিন্তা নিয়ে তখন সে চলতে পারে না। এমন জোরে জোরে আওয়াজ দেয়, ইমানের বলে যেই বান্দাগুলো বলিয়ান হইয়া যায়, এরে যদি বারবার কও তুই এত গরম হইয়া বারবার কথা বলো কেন, একটুও কি বিন্দু মাত্র পরিমাণ ভয় তোর অন্তরে নাই? তখন সে বলবে না না, আমি তো ময়দানে কথা বলি, আমি স্লোগান দেই, আমি তো একত্ববাদের স্লোগান নিয়ে নিয়ে আগাইয়া যাই। এই স্লোগান দিতে যাইয়া যদি ফাঁসির মঞ্চে যদি ওঠা লাগে, আমার যদি দুনিয়া যদি ত্যাগ করা লাগে, এরপরও ইমানের পথ থেকে বিন্দু মাত্র পরিমাণ লাইনচ্যুত হতে পারি না, ঠিক কিনা? ও তখন মরণের ভয় করে না, সোজা বসা থেকে দাঁড়ায়া যায়। আমার মাওলাকে বলে, হে মালিক, তুমি আমার এত বড় ইলা, তোমার মত বড় ইলা হতে পারে না, তুমি আমার এত পরিমাণ বড় ইলা। জুড়ে জুড়ে আমার মাওলা তাকবীর দিয়া জানা দেয়, ও বান্দারা, এত ভরপুর মসজিদ থেকে নিজের ইমানটাকে মজবুত করার জন্য একটু জোরে জোরে তাকবীর দাও, লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। তাকবীর গুলো এমন এক জিনিস, এটা যখন বান্দা পড়ে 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 আর যখন বলে তখন নিজেকে ধরে রাখতে পারে না, এত পরিমাণ পাগল হয়ে যায়, ইমানটা এত পরিমাণ বলিয়ান হয়, ও তাকবীর গুলো এত পরিমাণ উচ্চ স্বরে হয়, তখন কে কি বললো, কে কি করলো, আমার ইন ফিউচারে কি হচ্ছে, ওই চিন্তা সে করে না। যেটা সাহাবায়ে কেরাম করতো না, এরা নবীর প্রেমে পাগল হইয়া, আল্লাহর প্রেমে পাগল হইয়া দিওয়ানা হয়ে প্রেমের সাগরে যখন ডুব দিত তখন চিন্তা করতো না রক্ত গেল কোথায়, হাত গেল কোথায়, পা গেল কোথায়, পুরো বডি গেল কোথায়, এই চিন্তা করে না। ইমানের বলে যারা বলিয়ান হয়ে যায় এরা দুনিয়ার চিন্তা করে না। এদের ভিতরে একজন আছে, তিনি কে?
আরো জোরে বলেন কে? আল্লাহ যার ভেতরে থাকে চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই। ও তো মনে করে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জেনে নাও, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই আল্লাহর ওলি যারা, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তাও নাই। এরা দুনিয়াবি লাইনের কোনো ভয় করে না, আখিরাতের লাইনে জান্নাতে গেছে না জাহান্নামে গেছে ও চিন্তা করে না। এত জানে আল্লাহ তো আমার অভিভাবক, আল্লাহ তো আমার বন্ধু, আমি আল্লাহর বন্ধু, ও তো কোনো চিন্তা আমার নাই। আল্লাহ যদি রাজি হয় জান্নাত আমার জন্য খোলা। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, ক্ষুধার্ত ছাড় পাবে না, এই বাংলা এটাই হবে না। মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
কাকে বড় করলাম? কাকে বড় বললাম? আল্লাহ ধর্ম, যে ধর্ম ছাড়া পৃথিবীতে সব ধর্মগুলো আল্লাহর কাছে একটা গ্রহণযোগ্য নয়। আল্লাহর কাছে যেই ধর্মটা গ্রহণযোগ্য ওই ধর্মের জিন্দা করলাম, ওই ধর্মকে জিন্দাবাদ বললাম, কি গুনাহ হইছে? কথা কেন কষ্ট হইছে? এক রবের তাওহীদের বাণী প্রচার করার তৌফিক আল্লাহ পাক বক্তা শ্রোতা সবাইকে দান করুন। জোরে বলেন আমিন। মনে আসেনি বধু সাহাবী বসে রইছে, বসে থেকে দাঁড়ায় গেছে, ইমান বেড়ে গেছে। কই আল্লাহ আমার এত বড়, নি'মাল ইলাহু ইলাহুনা, আমার আল্লাহ এত বড় যে আমি করি কম আমাদের দেয় বেশি, আমি পড়ি কম প্রতিদান দেয় বেশি, করি কম পুরস্কার দেয় বেশি। পৃথিবীতে তো মানুষগুলো কিছু কাজ করলে প্রতিদান হিসাবে অল্প কিছু দেয়, আবার মাঝে মাঝে দেয় না, আবার ধমক দেয়, কত কিছু করে। কিন্তু আমার আল্লাহ এত বড় আল্লাহ, আমি আল্লাহর গুণগান গাই কম, আল্লাহ খুশি হয় বেশি। সুবহানাল্লাহ পড়ে না, চিল্লা এখন মারহাবা। দাঁড়ায় গেছে, দাঁড়ায় কয় নি'মাল ইলাহু ইলাহুনা, আমার মাওলার চাইতে বড় ইলাহ আর নাই। নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা। এই চিন্তা নিয়া নিয়া আল্লাহ যে বড় এটা নিয়া দাঁড়ায়া যায়। ওরে ইমানের পাওয়ারে পাওয়ার দেখিয়া ওই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আন আমার নবীর সামনে হাজির। উনি দেখে বধু সাহাবী আমার মাওলার প্রেমে পাগল হইয়া সোজা বসা থেকে দাঁড়াইয়া নি'মাল ইলাহু ইলাহুনা, আমার মাওলা এত পরিমাণ বড়, এটা জোরে জোরে চিল্লায়া চিল্লায়া জানায়া দেয়। আব্দুর রহমান ইবনে আউফের মনটা খুশি হয়ে গেল। উনি মনে মনে চিন্তা করে, এই বধু সাহাবীটা এরে আমার কিছু দেওয়া লাগবে, হাদিয়া দেওয়া লাগবে, এ আমার মাওলারে এত পরিমাণ চিনে গেল, এরে খালি হাতে আমার নবীর দরবার থেকে ফিরাইলে হবে না। মাঝে মাঝে দেখবেন ছোট মানুষ ইসলামী সঙ্গীত এত সুন্দর করে বলে, মানুষগুলো তার পকেটগুলো হাদিয়া দিয়া ভইরা দেয়, গিফট দিয়া ভইরা দেয়। কেন কেন বলে, তুমি ছোট মানুষ সুন্দর বলতে পারলা, আমরা তোমার কাছে যতটুকু পরিমাণ আশা করেছি এর চাইতে অনেক পরিমাণ বেশি বললা। ধরো তোমার পকেটেই হাদিয়া দিয়া দিলাম, তোমার পকেটের মধ্যে গিফট তোমার পকেটে ঢুকায়া দিলাম। আমি নিজেও বলা ঠিক না, ছোটবেলায় আমার বাবার সাথে বিভিন্ন বয়ানে যেতাম, যাওয়ার পরে বাবা বয়ানে ওঠার আগে আমারে বলতো যে এই যে এতগুলা মানুষের সামনে গজল কইতে পারবি নি? আমি কই পারমো। তখন মাইকটা হাতের মধ্যে লইয়া দুই তিনটা গজল ভালোই পারতাম, সুন্দর করে মাইক হাতে লইয়া দিতাম টান, মানুষগুলো খুশি হইয়া পকেটে হাদিয়া দিয়া দিত। দেখতাম এমটি পকেট নিয়া আমি যখন মাহফিলের মধ্যে আসলাম, বাসায় যাওয়ার পরে দুই পকেটের মধ্যে হাদিয়ার কোনো অভাব নাই, প্রায় দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত হয়ে যেত।
মনে মনে খুশি হইতাম, বাবার সাথে গেলাম, গজল গাইলাম, মানুষ বাবা দিয়া দিল, আবার পকেটের মধ্যে হাদিয়া নিয়ে বাড়ি চলে আসলাম, তখন মনটা অনেক খুশি হয়ে যেত। ও বান্দারা, মাঝে মাঝে দেখবেন মানুষগুলো যখন গজল গায়, মানুষগুলো তার যতটুকু আশা করে এর চাইতে বেশি যখন করে ফেলে, আরেকটা মানুষ খুশি হইয়া তার তার হাতের মধ্যে গিফট দেয়, তার হাতের মধ্যে হাদিয়া দিয়া দেয়। আব্দুর রহমান ইবনে আউফ বলে, ও পয়গম্বর আমার, আল্লাহ পাক আমার এত ধনী বানাইছেন, আমি এত ধনী হয়েছি, এই বধূ সাহাবীরে ফিরাইয়া দিতে পারি না, যদি পারমিশন দেন, এই অনুমতি পায়া গেলে আমি বাড়ি চলে যাব। আমার একটা গর্ভবতী ওট আছে, ওই গাভীন ওটটা আমি এই বধূ সাহাবীর হাতের মধ্যে দিয়া দিব, এই গর্ভবতী ওটটা নিয়ে নিয়ে সে বাড়ি চলে যাবে, সুন্দর করে বাকি জীবনটা কাটায়া দিতে পারবে। নবী কয়ে দেরি নাই, আব্দুর রহমান যাও যাও যাও, বাড়ি থেকে গর্ভবতী উটটা নিয়ে নিয়ে চলে আসো। আব্দুর রহমান ইবনে আউফ ওই গর্ভবতী উটটা আনার জন্য যখন রওনা, বাড়ি যাওয়ার পরে বউয়ের কাছে যায় কয়, ও স্ত্রী আমার, ওই নবীর সামনে একটা বধূ সাহাবী আছে, যেই সাহাবীরে আমি একটা গর্ভবতী ওট দিয়া দিব, বিবি রে তোমার মতামত কি একটু জানাও না। আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রীর সঙ্গে সঙ্গে জানায়া দেয়, ও স্বামী আমার, নবীর সামনে থাকা বধূ সাহাবীরে আপনি দিয়া দিবেন, আর আমি বারণ করব, এটা হতে পারে না, পারে না, পারে না, পারে না। ধরেন এই গর্ভবতী ওটটা নিয়া বধূ সাহাবীর কাছে গিফট দিয়া দে। জোরে পড়েন সুবহানাল্লাহ। আর আমগো বড় হইলে কি কইতো, ওরে খাইছে, সাহস কত বড়, এত কষ্ট করে গরু পালছি আরেকজনের দেওয়ার লেগে, হ্যাঁ সাহস কত বড় তোমার, এই গরু আমি এত কষ্ট করে পালছি, এবার গরুর ভিতরে আরেকটা বাচ্চা আইছে, কয়েকদিন পরে দুইটা পামু, একের ভিতরে দুই, ওরে খাইছে রে। এ সময় এসব দান করতা, এ কি দানশীল রে, ঠিক কি না? তবে সব বউয়েরা সমান না, এত জোরে ঠিক কইেন না, সব বউরা সমান না। মাঝে মাঝে কিছু মহিলারা তো ভালো, খুব ভালো, অনেক ভালো, মাঝে মাঝে কিছু কিছু আবার পইরা যায়, এত দাজ্জাল মার্কা। এ যখন স্বামীর ঘরে আসে মনে করে স্বামীর যত কামাই সব আমার আর আমার ফুলাগ, এতদিন পর্যন্ত স্বামীর বাপমা খাইছে, এখন থেকে স্বামীর বাপমা কিচ্ছু পাবে না, এখন থেকে স্বামীর ভাই বোনেরা কিচ্ছু পাবে না, সব আমার আর আমার ছেলের। যায় যায় স্বামীরে প্রলোভন দেয়, তুমি তোমার আব্বা আম্মারে না দিয়া একটু মাঝে মাঝে আমার আব্বা আম্মারে দিতে পারো না, তাহলে তো মনটা অনেক পরিমাণ খুশি হয়ে যায়। বুঝো না কেন, বারবার কেন বলা লাগে? হ্যাঁ, আমগো স্ত্রী সাহাবায়ে কেরামের স্ত্রী কত পরিমাণ ডিফারেন্স, কি পার্থক্য, কত দূরত্ব এদের।
পোলা একটা পাইলেই কামাই করছে, স্বামী পায়া গেছে, হে মনে করছে আমি সব পায়া গেছি। এবার কয় খালি প্রলোভন দেয়, চলো বাপ মা ছাড়ো, বাদ দেও, আসো শহরে যাই, গ্রাম ছাড়ি, গ্রাম খেয়ে থোয়া লাগবে, আসো। খালি বাবা মার কাছ থেকে কিভাবে তাকে বারবার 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 খুসাইয়া খুসাইয়া কিভাবে বাবা মার কাছ থেকে আলাদা করা লাগবে, এই চিন্তা তার ভিতরে থাকে। সর্বাবস্থায় স্বামীকে বলতে বলতে কান পড়া দিতে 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 পাগল করে ফেলেছে। এরকম কিছু মহিলা, এরকম কিছু নারী আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরকম নারী আমাদের সমাজে অভাব নাই। কিন্তু না আম্মা জানেরা, এরকম করা যাবে না। এমন হবে আপনার আব্বা আম্মা যেরকম আপনার কাছে দামি, আপনার স্বামীর আব্বা আম্মা আপনার স্বামীর কাছে ততটাই দামি। মনে রাখবেন যে বাপ মার কারণে সে দুনিয়ার মুখ দেখতে পেরেছে, আসমান দেখেছে, জমিন দেখেছে, সব কিছু দেখেছে। সাবধান আম্মা জানেরা, আমার বোনেরা, কশিন কালেও আপনার স্বামীকে আপনি বারণ করবেন না আব্বা আম্মাকে দেওয়ার জন্য। নিজের পুরা মনটাকে এত উৎফুল্ল রাখবেন, এত মায়া রাখবেন, যা আসবে দিয়া দিবেন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকেও দানশীলা নারী হওয়ার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। আব্দুর রহমান ইবনে আউফ, ছোট্ট শেষ করে দিচ্ছি, উনি গর্ভবতী ওটটা নিয়ে দিয়া দিলেন, কয় ধরো তোমার এটা দিয়া দিলাম। ও খুশি হয়ে গেছে। এবার আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেছে। আল্লাহ কয়, হাই জিবরাইল যাও না নবীর কাছে, নবীর কাছে গিয়া কও না আব্দুর রহমান ইবনে আউফ যে দান করছে, দানটা এত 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 গুরুত্বপূর্ণ দান হইছে, আমি আল্লাহ খুশি হইয়া উনাশি হাজার উট আল্লাহর দরবারে দান করলে যে সওয়াব হতো, একটা উট বধূ সাহাবীকে দেওয়ার কারণে ঠিক তদ্রূপ পরিমাণ প্রতিদান আমি আমল নামায় আব্দুর রহমান ইবনে আউফের আমল নামায় দিয়া দিলাম। আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। এজন্য মাঝে মাঝে দান করবেন, দেখবেন যে কোন সময় দান আল্লাহর কাছে অনেক পরিমাণ ইম্পর্টেন্ট হয়ে গেল, গুরুত্বপূর্ণ হয়ে গেল। মাঝে মাঝে মসজিদে গেলে দিবেন, মাদ্রাসায় গেলে দিবেন, নিজের হাতটাকে খোলা রাখবেন, মানবতার কাজে নিজের কিছু টাকা পয়সা খরচ করবেন। মাঝে মাঝে একটা ফাউন্ডেশন খুলবেন, একটা হিউম্যানিটি সংস্থা যেটা মানব মানবতার কাজে সর্বাবস্থায় যাবে, এরকম একটা অর্গানাইজেশন খুলে নিজে লিডার হবেন, সবাইরে নেবেন, বন্ধু বান্ধবরে নিয়ে কিছু কিছু টাকা ওই জায়গায় রাখবেন, যা পান এগুলা দিয়া যখন মানুষ বিপদে পড়ে, মুসিবতে পড়ে, মানুষের পাশে গিয়ে দাঁড়াবেন, দানশীল হবেন। মনে রাখবেন আপনার ছোট থেকে ছোট দান আল্লাহ পাক কোন সময় কবুল করে এটা বলা যায় না। মনে রাখবেন সর্বাবস্থায় দান করলে আল্লাহ পাক ঠকায় না, আল্লাহ বাড়ায়া দেয়, বাড়ায়া দেয়। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে দানশীল বানায়া দেন।
আরো জোরে পড়েন আমিন। নবী যদি রু রু আচরণের অধিকারী হইতেন তাইলে নবী তারে কইতো, বেটা বধূ সাহাবী তুই গ্রাম্য, যাও আমার কাছে এসছো, আবার কও তুই ফেরেশতা দেও কেউ দেও কেউ, কি গীত কইতেছো তুমি, তোমার ধমক দিয়ে তারা দিত। যদি নবী দিত তাহলে সে সূরা ইখলাস শিখতো না, সে আমল শিখে নি'মাল ইলাহু ইলাহুনা এটা বলতো না। আব্দুর রহমান ইবনে আউফ তার চলার পথের চাকাটাকে সচল করার লক্ষ্যে যে গর্ভবতী উট, ওটটাও দেওয়া হইতো না। আর এজন্যই তো তিনি রহমাতুল লিল আলামিন, মায়া দ্বারা ভরা। পৃথিবীতে যত লিডার আর যত নেতা, সব নেতার নেতা কে? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আখলাক, তার চরিত্র এত সুন্দর ছিল। ও মেম্বারেরা, ও নেতারা, আপনারাও চলার পথে এমন আখলাক নিয়ে চলবেন, এমন চরিত্র নিয়ে চলবেন, নিজেকে এমন বানাবেন যাতে করে আপনার মরণের পরে মানুষগুলো কমেন্টে আইসা আলহামদুলিল্লাহ না বলে, মানুষগুলো ইন্না লিল্লাহ যাতে করে পড়ে, এরকম জীবন গঠন করার তৌফিক আল্লাহ পাক সবাই।